বছর ঘুরলেই বিধানসভা ভোট। মমতা ব্যানার্জি কি মুখ্যমন্ত্রী থাকবেন, নাকি রাজ্যে 2026-এ পালাবদল হবে? এই নিয়ে রাজনৈতিক মহলে জোর চর্চা চলছে। তিলোত্তমা কাণ্ড নিয়ে রাজ্য রাজনীতি যখন তোলপাড়, তখন উপনির্বাচন হয়েছিল বেশ কয়েকটা কেন্দ্রে এবং বিরোধীদেরকে হোয়াইট ওয়াশ করে তৃণমূল প্রত্যেকটা আসনে জয়লাভ করেছে। তারপরেও বিরোধীরা দাবি করছে 2026 সালে এই রাজ্যের ফলাফল অন্য হবে। তার কারণ, উপনির্বাচনে ফলাফলটা বেশিরভাগ ক্ষেত্রে শাসক দলের পক্ষে যায়। খুব তাড়াতাড়ি বসিরহাট লোকসভা কেন্দ্রে আবারও লোকসভা উপনির্বাচন হবে। তার কারণ, এর আগে যে লোকসভা ভোট হয়েছিল সেখানে বিজেপির প্রার্থী রেখা পাত্র এবং তৃণমূলের প্রার্থী হাজি নুরুল ইসলাম, সিপিএমের প্রার্থী নিরাপদ সর্দার, এনারা লড়াই করেছিল, আইএসএফের ক্যান্ডিডেটও ছিল, কিন্তু তৃণমূল বসিরহাট লোকসভা থেকে ভালো ভোট পেয়ে জয়লাভ করেছিল। তৃণমূলের এমপি হাজি নুরুল ইসলাম অসুস্থতার কারণে মারা যাওয়ার পর বসিরহাট লোকসভায় এই মুহূর্তে কোনো এমপি নেই, এই আসন ফাঁকা পড়ে আছে। খুব তাড়াতাড়ি এখানে ভোট হবে এবং বিজেপি দাবি করছে যে বসিরহাট লোকসভা উপনির্বাচনে এবারে বিজেপি জয়লাভ করবে। ভালো ভোট বিজেপি পেয়েছিল বসিরহাট লোকসভায়। কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালী ঘটনার পর প্রথমবারের জন্য সন্দেশখালীতে গিয়ে উনি সভা করেছেন, প্রচুর প্রতিশ্রুতি দিয়েছেন, প্রতিশ্রুতির বন্যা বয়ে দিয়েছেন। তার ঠিক পরের দিন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সন্দেশখালীতে গিয়েছেন, তিনিও প্রচুর আক্রমণ করেছেন তৃণমূলকে, মমতা ব্যানার্জিকে, এবং খুব দ্ব্যর্থহীন ভাষায় দাবি করেছে যে বিজেপি এখান থেকে জয়লাভ করবে উপনির্বাচনে লোকসভায়। কিভাবে জয়লাভ করবে বিজেপি, আমরা এই ভিডিওতে সেটা আলোচনা করব যে বিজেপি কোন জায়গা থেকে ধরছে বা কোন গেম প্ল্যান বিজেপি রেডি রেখেছে বা কোনটার ভরসার উপরে বিজেপি ভাবছে যে লোকসভাটা, বসিরহাট লোকসভাটা যেটা সন্দেশখালীর অন্তর্গত, সেটা জয়লাভ করবে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করে দেবেন। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও এনে থাকি এবং তার বিশ্লেষণ করি। আজকে আমরা আলোচনা করছি বসিরহাট লোকসভার উপনির্বাচনে কোন টিক্সে বা কোন প্ল্যানে বিজেপি জয়লাভ করবে আর তৃণমূল জেতা আসন সেটা কিভাবে হারবে বা কিভাবে হারতে পারে। হাজি নুরুল ইসলাম মারা গিয়েছেন, তাই এখানে লোকসভা ভোট হবে খুব শিগগিরই, নির্বাচন কমিশন ঘোষণা করবে এখানে লোকসভা ভোট হবে। যেটা আগেই বললাম যে এর আগে যে লোকসভা ভোট হয়েছিল সেখানে রেখা পাত্র সন্দেশখালীর প্রতিবাদী মুখ, উনি বিজেপির ক্যান্ডিডেট হয়েছিলেন, আর তৃণমূলের হয়েছিলেন প্রাক্তন সাংসদ হাজি নজরুল ইসলাম, সিপিএমের ছিল নিরাপদ সর্দার যিনি প্রাক্তন এমএলএ সন্দেশখালীর। এছাড়া আইএসএফের ক্যান্ডিডেট ছিল, ভালো ভোট পেয়েছিল, 1 লাখের উপরে ভোট পেয়েছিল আইএসএফ। মানে বিজেপি যে প্ল্যানটা করছে বা বিজেপি যেটার জন্য গুটি সাজাচ্ছে বসিরহাট লোকসভা জেতার জন্য, সেটা হলো এখানে 7টা বিধানসভা কেন্দ্র, প্রত্যেকটা লোকসভার মতন বসিরহাটেও 7টা বিধানসভা কেন্দ্র। বসিরহাট উত্তর, বসিরহাট দক্ষিণ, হাড়োয়া, মিনাখা, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ আর হচ্ছে বাদুড়িয়া। শুভেন্দু অধিকারীর কথাতেও পরিষ্কার এবং গোপন সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে ওরা কোন গুটিটা খেলতে চাইছে বা কীভাবে জিততে চাইছে, সেটা হচ্ছে হিন্দু ভোট। লোকসভা ভোটের পর শুভেন্দু অধিকারী সাংবাদিকদের বলেছিলেন পরিষ্কারভাবে যে তারা আর আশা করবেন না মুসলিম ভোট। এবং লোকসভা ভোটের পর থেকে শুভেন্দু অধিকারীর ভাষণ শুনলে আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে যে এর আগে পশ্চিমবঙ্গের বিজেপি যেটা দোলা চলে ছিল যে মুসলিম ভোটও কিছু দরকার, লোকসভা ফলের পর মানে লোকসভা ভোটের ফলের পর শুভেন্দু অধিকারী সাংবাদিকদের পরিষ্কার বলে দিয়েছিল যে বিজেপি আর সংখ্যালঘুদের কোনো অংশে বিশ্বাস করবে না, ভরসা করবে না, তাদের ভোট দরকার নেই, তাদের ভোট চাইবে না। সন্দেশখালি গিয়েও শুভেন্দুর মুখে সেই একই কথা পরিষ্কার যে আর 4 থেকে 5% হিন্দু ভোট যদি বিজেপি বাড়াতে পারে, 38% বিজেপির ভোট আছে, আর 4 থেকে 5% হিন্দু ভোট যদি বাড়াতে পারে, যেটা বামপন্থীদের কাছেও শুভেন্দু অনুরোধ করেছে যে আপনারা ভোটটা করুন বামপন্থী, সিপিএম করুন, বামপন্থী দল করুন, আর ভোটটা বিজেপিকে দিন যাতে আপনারা আগামী দিন ভোটে লড়তে পারেন। তৃণমূল যেটা লড়তে দেয় না, তৃণমূল যেটা ভোটে দাঁড়াতে দেয় না, বা তৃণমূল যে সন্ত্রাস সৃষ্টি করে মানুষের থেকে ভোট নেয়, যে মানে প্রতিটা বুথে বুথে যে চাপা সন্ত্রাস করে ভোটটাকে ক্যাপচার করে, সেগুলো হবে না। শুভেন্দু পরিষ্কার বলেছে এবং শুভেন্দুর পরিষ্কার লাইন, সেটা শুভেন্দু বলে দিয়েছে যে বসিরহাট উত্তর আমরা পারবো না, বসিরহাট উত্তর পুরোটাই সংখ্যালঘু মুসলিম বেশি। বসিরহাট দক্ষিণ কিন্তু লোকসভা ভোটে জিতছিল বিজেপির, এবং বসিরহাট দক্ষিণ সবসময়ের জন্য বিজেপি পায়। মানে এখানে কিন্তু বিজেপির মানে যেহেতু প্রচুর হিন্দু ভোট, সেক্ষেত্রে এখানে কিন্তু বিজেপি ছাড়া অন্য কিছু নয়। বসিরহাট দক্ষিণ কিন্তু বিজেপি জিতেছিল। সন্দেশখালী যেখানে রেখা পাত্র ছিল, সেই যেখানে ঘটনা ঘটেছিল সন্দেশখালী ঘটনা, সেখানেও কিন্তু বিজেপি জিতেছিল, ওখানেও কিন্তু হিন্দু ভোট বেশি। শুভেন্দুর যেটা নজর সেটা হচ্ছে মিনাখা, শুভেন্দুর যেটা নজর সেটা হচ্ছে হিঙ্গলগঞ্জ। হিঙ্গলগঞ্জেও হিন্দু ভোট অনেক বেশি, মিনাখাতেও হিন্দু মুসলিম ভোট আছে অনেকটা, হিন্দু ভোটও বেশ বেশি। কিন্তু যেটা সমস্যা, যেটা পরিষ্কার বলে দিয়েছে সেটা হচ্ছে বসিরহাট উত্তর একচেটিয়া প্রায় মুসলিম ভোট। এছাড়া বাদুড়িয়াতে হিন্দু মুসলিম আছে, মুসলিম সংখ্যা বেশি বাট হিন্দু ভোট বেশ ভালো আছে। এছাড়া আছে আপনার হাড়োয়া, হাড়োয়াতে উপনির্বাচন হয়েছে যেখানে হাজি নজরুল এমএলএ ছিল, ওনার ছেলে জয়লাভ করেছে, ওখানেও একতরফা ভোট হয়েছে। উপনির্বাচনে তৃণমূল জিতেছে কিন্তু ভোট দিতে কাউকে দেওয়া হয়নি, যেটা সংবাদ পাওয়া যাচ্ছে, যেটা উপনির্বাচনে হয়ে থাকে, যে চাপ যে পেশা সেটা খেলা করেছিল তৃণমূল এবং জয়লাভ করে গেছে, কোনো সমস্যা নেই। এবং ওখানে আইএসএফ দাঁতই ফোটাতে পারিনি। সেই জায়গা থেকে হাড়োয়া থেকে কিছু মুসলিম হিন্দু ভোট, হিঙ্গলগঞ্জ থেকে বেশি মানে 4-5% ভোট যদি এইসব জায়গা থেকে বার করতে পারে, বা বসিরহাট দক্ষিণ বা সন্দেশখালিতে যে মার্জিন লোকসভায় পেয়েছিল সেই মার্জিনটা যদি বিজেপি বাড়াতে পারে, তাহলে কিন্তু অসম্ভব কিছু না, কিচ্ছু না, কিন্তু বিজেপি কিন্তু উপনির্বাচনে জয়লাভ করতে পারে। এবং বসিরহাট কিন্তু উপনির্বাচনে বিজেপির জয়লাভ আছে। নারায়ণ মুখার্জি উনি এমএলএ ছিলেন বসিরহাটের, দীর্ঘ 7 বারের এমএলএ ছিলেন, উনি মারা যাওয়ার পর বসিরহাটে উপনির্বাচন হয়েছিল বিধানসভা ভোটে প্রথমবারের জন্য বিজেপি এখান থেকে কিন্তু জয়লাভ করেছিল। বসিরহাট কিন্তু দীর্ঘদিন ধরে বিজেপি শক্ত ঘাঁটি, চেটিয়া বিজেপিকে ভোট দেয়, এখানে সিপিএম কোনো ভোট পায় না, কংগ্রেস কোনো ভোট পায় না, তৃণমূলের পকেট ভোট বাদে কিচ্ছু পায় না, যার জন্য হিন্দু ভোটটা পেয়ে যায়। শুভেন্দু অধিকারী কিন্তু সেই জায়গাটাতেই জোর দিতে চাইছেন যে এই মার্জিনটাকে যদি একটু বাড়ানো যায় তাহলে কিন্তু বসিরহাট লোকসভার উপনির্বাচনে বিজেপি জিতে যেতে পারে। আর বিজেপি জিতে যাওয়া মানে কি খেলাটা হবে, 2026 সাল অক্সিজেন পাবে এবং বিজেপির যেটা মূল টার্গেট 38% ভোটটা 4-5% হিন্দু ভোট বাড়াতে হবে, মুসলিমরা ভোট দেবে না, বিজেপিকে মুসলিমরা ভোট দেবে না, এটা বঙ্গ বিজেপি খুব পরিষ্কার বুঝে গেছে, ওরা ভোট দেবে না। যতই অত্যাচার হোক না কেন, যতই তৃণমূল তাদের অত্যাচার করুক না কেন, তারা দিনের শেষে গিয়ে তৃণমূলকেই দেবে, না সিপিএমকে দেবে, না কংগ্রেসকেও দেবে। সেটা শুভেন্দু অধিকারী পরিষ্কার বলে দিয়েছে একদম। এই জায়গা থেকে কিন্তু যদি এটা করতে পারে বিজেপি, তাহলে কিন্তু বসিরহাট উপনির্বাচনে অন্যরকম ফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি কি মনে করছেন বসিরহাট উপনির্বাচনে তৃণমূল জিতবে নাকি বিজেপি, নাকি ফাঁকের দানে আইএসএফ কিছু করে দেখাতে পারবে? অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবার নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।